Hello friends, welcome back to my channel Nandini and Apratim lifestyle. আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের ভ্লগটি আমি শুরু করলাম সকালবেলা থেকে, তাই আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। আর এখন আমি সকাল সকাল অপ্রতিমকে স্কুলে দিয়ে চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমার ব্লগ আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট সেকশানে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা কি ভাবছেন যে সকাল সকাল মিষ্টির দোকান, ফুলের দোকান, কি ব্যাপার? না না, তেমন কিছু ব্যাপার না। আজকে আমার গপু আমাদের বাড়িতে আসবে, আর তার জন্যই একটু মিষ্টি আর একটু ফুল কিনলাম। আর এদিকে অপ্রতিমের বাবা বায়না যে একটু মাছ খাবে, তো ফার্স্ট টাইম আমি বললাম যে শঙ্কর মাছ কোনোদিনও খাইনি, তো শঙ্কর মাছ কাঁটাটা দেখুন কেটে নিয়ে যাচ্ছি। তবে কাঁটাটা না ভীষণ বাজে কেটেছে, কেননা ওই পিঠের যে জায়গাটা আছে ওটা না কি খায় না। তো আমি তো ওই শুদ্ধ রান্না করেছি, আমি ভেবেছিলাম যে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু খেতে মাছটা খুবই সুস্বাদু হয়েছে, কিন্তু মানে ওই পিঠের ওই জায়গাটা জানি না কীভাবে ছাড়ায়, তো ওইটার জন্যই না বাজে লাগছিলো। তো আমি আমার যেটা বাজে লেগেছে আমি কি আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারি? তো যাই হোক,
মাছের ওই পিঠের অংশের জায়গাটা কিভাবে ছাড়ায় যদি আপনারা কমেন্ট সেকশানে আমাকে একটু বলেন তাহলে আমি উপকৃত হব।
বাজার করে বাড়িতে এলাম, আর দেখুন আমার দুই ভাইপো এসেছে খেলনা নিয়ে। আর শেরুকে দেখুন কি ভয় পাচ্ছে খেলনাগুলো দেখে, বিশেষ করে হেলিকপ্টারটা দেখে ও ভীষণ ভয় পাচ্ছে, আর ওরাও খুব মজা পাচ্ছে। তো সত্যি কথা বলতে শেরুকে দেখুন ওই ওদের কাছে ভয় পাচ্ছে, কিন্তু যখন আমার কাছে বসে থাকবে তখন ভয় পাবে না। আসলে জানে যে মায়ের কাছে সেফটি ব্যাপারটা আছে, কেননা মাই তো পারে আগলে রাখতে। আর ও হয়তো মানুষ না, হয়তো কুকুর, কিন্তু ওরও একটা ভরসার জায়গা আছে, একটা ভরসার কোল আছে, সেটা আমি।
কি হয়েছে স্যার? কি হয়েছে? কি হয়েছে? এতক্ষণ কি ভয় পাচ্ছিল, যেই দেখেছে মা আছে তো ঠিক বাঁচিয়ে নেবে। কি হয়েছে? ভয় লাগছে? ভয় আর ভয় লাগে না? আমি কোলে নেবো, কোলে নেবো, কোলে নেবো। ও বাবা, ও বাবা, ও আর ভয় লাগে না, মায়ের কোলে আছে তো এই জন্য আর ভয় লাগছে না। না
অপ্রতিম স্কুল থেকে এসে পাশের বাড়ির বনুকে নিয়ে সাইকেল চড়াচ্ছে আর খেলছে। বাজার থেকে নিয়ে আসা শঙ্কর মাছটি আমার রান্না হয়ে গেছে।
হ্যাঁ,
গপুকে তো না খেয়ে রেখে দিবি। তো গপু আমাদের বাড়ি খা।
চলো বাড়ি চলো, গপুকে আমি পরে নিয়ে যাব দুদিন পর। গপু এখন যাবে না, গপু এখন দিদু বাড়িতে থাকুক।
দেখেছেন অপ্রতিমের কাণ্ড? আমরা কোথাও ঘুরতে গেলে গপুকে আমি আমার মায়ের কাছে রেখে যাই। আমার মা খুব ঠাকুর নিয়েই থাকে সারাক্ষণ, তো ওর বায়না গপু আমাদের কেন এদের বাড়িতে আছে, আমি নিয়ে যাব, এই বায়নাই করে যাচ্ছে। এটা আমার বাপের বাড়ির ঠাকুর ঘর, আর যিনি পুজো করছেন উনি আমার মা। তো অপ্রতিমের বায়নায় আমি গপুকে নিয়ে আসলাম বাড়িতে। আর আমার গপুকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।